Nindar Kata যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো? নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো? নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো? আধার না থাকে যদি কি হবে আলো, প্রেমের কি স্বাদ আছে বলো? নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো?
বাঁশি ডেকে বলে যমুনাকে অপবাদ যতই আসুক, রাই কি কখনো ঘরে থাকে? বাঁশি ডেকে বলে যমুনাকে অপবাদ যতই আসুক, রাই কি কখনো ঘরে থাকে? কলঙ্ক না লাগে যদি ভালোবেসে লাগে কি ভালো, প্রেমের কি স্বাদ আছে বলো? আধার না থাকে যদি কি হবে আলো, প্রেমের কি স্বাদ আছে বলো? Nindar Kata যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো? প্রেমের কি স্বাদ আছে বলো? প্রেমের কি স্বাদ আছে বলো?
কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন?
ও গাইছে আধার না থাকিলে কি হবে আলো। আমার কাছে মনে হচ্ছিল এই গানটা মনে হয় ও মন থেকে গাইছে। এত সুন্দর গাইলে, খুব সুন্দর গেয়েছো তুমি, যে আমার চোখে কান্না চলে এসছে। তুমি মন থেকে গানটা গেয়েছো, এখানে সুর তাল লয় সব কিছু বাদ হয়ে গেছে। মন থেকে যে গানটা গাওয়া হয় সেটাই আসল। অনেক ভালো হয়েছে তোমার গান, অনেক ভালো হয়েছে।
আধার না থাকে যদি কি হবে আলো।
পুরো পরিবেশটাই আসলে অন্যরকম হয়ে গেছে। প্রতিটা লাইন মনে হচ্ছিল যে ও মানে এটা গাওয়ার জন্য গাইছে না, মনে হচ্ছিল যে ওর মনের কথা, এরকম একটা ব্যাপার। আর কিছু বলার নেই, মন থেকে যেটা গায় আসলে সেটার কোনো বিচার করা সম্ভব না, সেটা বিচারের ঊর্ধ্বে।
Thank you sir.
Thank you so much জাজেস। আসলে তোমাকে বলার এখন আমার কিছু নেই, বাট এভাবে কান্না করো না, ঠিক আছে?
labiba, তোমার কাছে আমরা নজরুল সঙ্গীত শুনতে চাইবো নেক্সট রাউন্ডের জন্য, পারবে?
জি স্যার, পারবো।
ঠিক আছে।
এন্টারটেইনমেন্ট এখানেই।